মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হলে তিনি আর জনপ্রতিনিধি হিসেবে নির্বাচনে অংশ নিতে বা সরকারি কোনো পদে বহাল থাকতে পারবেন না। বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr yunus এর সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে dr yunus এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের একচল্লিশতম বৈঠক। এতে বিদ্যুৎ বিভাগের বেসরকারি অংশগ্রহণে নবায়নযোগ্য জ্বালানি নির্ভর বাণিজ্যিক বিদ্যুৎ উৎপাদন বা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন নীতিমালা দুই হাজার পঁচিশ, ডাক ও টেলিযোগাযোগ বিভাগের টেলিযোগাযোগ নেটওয়ার্ক ও লাইসেন্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ এবং আইন ও বিচার বিভাগের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ দুই হাজার পঁচিশের অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ।
এখানে যারা যাদের লাইসেন্সগুলো ডিসকন্টিনিউ হবে,
বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব।
এই সার্বিক পলিসির মাধ্যমে আপনারা জানেন অতীতে টেলিযোগাযোগ খাতে বেশ কিছু মনোপলি তৈরি হয়েছিল। একটা গ্রুপ সবগুলো লেয়ারের সব লাইসেন্সে অপারেট করছিল। নতুন লাইসেন্সের পলিসির মাধ্যমে এই দৌরাত্ম্য, এই যে মনোপলি এবং এই যে মাফিয়া তন্ত্র, এটা সমাধান হবে বলে আমি আশা প্রকাশ করি।
প্রেস সচিব বলেন, উপদেষ্টা পরিষদের সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ উনিশশো তিয়াত্তরে সেকশন তেইশ যুক্ত করা হয়েছে।
নতুন সংযোজিত ধারা অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে উক্ত আইনের সেকশন নাইনের ওয়ান এর অধীনে আনুষ্ঠানিক অভিযোগপত্র ফর্মাল চার্জ দাখিল হলে তিনি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন।
একইভাবে অভিযুক্ত ব্যক্তি স্থানীয় সরকার পরিষদ বা প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন বলেও জানান প্রেস সচিব।
অফিসে অধিষ্ঠিত হওয়ারও অযোগ্য হবেন।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।